এই ভিডিওর যেটা মেন টপিক, ওই টপিকটা হচ্ছে আমি কেন Pflegeassistent Ausbildung নিলাম Pflegefachmann Ausbildung না নিয়ে, আর আমার যেটা Pflegefachmann Ausbildung ছিল ওটা কি ধরনের Ausbildung ছিল। তো এটা হচ্ছে মেন টপিক। আর মেন টপিকের বিষয়ে কথা বলার আগে আমি আপনাদের কাছে আরও একটা কথা টপিক ডিসকাস করতে চাই বা একটা ছোট্ট একটা হিন্ট দিতে চাই। আর ওই হিন্টটা হচ্ছে, আপনারা হয়তো Ausbildung খুঁজছেন, আপনারা বিভিন্ন ওয়েবসাইটে যায় অ্যাপ্লাই করতেছেন, আর এটা ভালো কথা আপনারা অ্যাপ্লাই করতেছেন, কিন্তু আমি আপনাদের জন্য এমন একটা ওয়েবসাইট নিয়ে আসবো, এমন একটা অ্যাপ নিয়ে আসবো যে অ্যাপের মধ্যে আপনারা আপনাদের Lebenslauf, যেটা সিভি বলা হয়, ওটা বানাইতে পারবেন। যদিও এই বিষয়ে আগে একটা ভিডিও বানাইছি আমি, আরও একটা ওয়েবসাইট আছে যেটা আপনি সিভি, আপনার সিভি এবং মোটিভেশন লেটার একটা বানাতে পারবেন। তারপরে আপনি ওই ওয়েবসাইটে, একই ওয়েবসাইটে আপনার মোটিভেশন লেটার যেগুলো আছে ওইগুলো লিখতে পারবেন বা এক্সাম্পল নিতে পারবেন বানানোর জন্য। তারপরে আপনার Bewerbung Anschreiben যেটা আছে ওটা আপনি বানাতে পারবেন। তো সিভি, মোটিভেশন লেটার, Bewerbung Anschreiben, তারপর সব থেকে ইম্পর্টেন্ট ইন্টারভিউ প্রিপারেশন, আপনার ওই ইন্টারভিউ প্রিপারেশন নেবেন। আর এইগুলো যদি আপনি করতে চান তাহলে আপনার যেটা দরকার সেটা হচ্ছে অ্যাপ্লাই করার যে কোনো একটা Ausbildung-এর জন্য বা যে কোনো একটা পদের জন্য। তো ওই একই অ্যাপের মধ্যে, একই ওয়েবসাইটের মধ্যে আপনারা যে কোনো ধরনের Ausbildung খুঁজে পাবেন। আর এই সব কিছু আছে একই একটা অ্যাপের মধ্যে। তো ওই অ্যাপটা বিষয়ে আমি আপনাদের জন্য একটা ভিডিও বানাবো। আর ওই ভিডিওটা যদি আপনারা খুবই দ্রুত দেখতে চান তাহলে এই ভিডিওটাতে আপনি 50,000 ভিউজ এবং 5,000 লাইক কমপ্লিট করে দেন। তারপরে আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসব। আর যদি নাও করেন কোনো সমস্যা নাই, তথাপিও আপনারা ভিডিও পাবেন। 50,000 ভিউজও লাগবে না, 5,000 লাইকও লাগবে না, তথাপিও আপনারা ওই ভিডিওটা পাবেন, কারণ এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে, সে কারণে আপনারা পাবেন, ইভেন দো যদি লাইক সংখ্যা, ভিউজের সংখ্যা কমপ্লিট না হয়। তো এবার চলে আসি আমার যেটা মেন টপিক ছিল ওই মেন টপিকের মধ্যে। তো এই মেন টপিকটা হচ্ছে যে আমি কেন Pflegeassistent Ausbildung দিলাম। Pflegeassistent Ausbildung কি Pflegefachmann Ausbildung এর থেকে ভালো, বা এটা পাওয়া কি সহজ, বা ওটা পাওয়া কি সহজ? তো কথা হচ্ছে যে Pflegefachmann Ausbildung যেটা আছে ওটা অবশ্যই একটু ভালো Pflegefachmann Pflegeassistent Ausbildung এর থেকে, কারণ Pflegefachmann Ausbildung আর যখন আপনি কমপ্লিট করবেন আপনার যেটা স্যালারি হবে ওটা 3,800 ইউরোর ওপরে হতে পারে বা 3,500-এর ওপরে হবে। আর যখন আপনি Pflegeassistent Ausbildung complete করবেন তখন আপনাকে 3,000-এর কমে স্যালারি দেওয়া হবে প্রতি মাসে। তো স্যালারিটা একটু নির্ভর, মানে ওপর নিচে তো আছেই। আর এছাড়াও অ্যাজ এ Pflegefachmann আপনি অনেক কিছু শিখবেন।
তারপরে যেমন কি ইনসুলিন দেওয়া বা ইনজেকশন দেওয়া, অনেক কিছু যেগুলো আপনাকে Pflegefachmann হিসাবে শেখানো হবে। আর Pflegefachmann হিসাবে বা Pflegefachfrau হিসাবে আপনি ওই কাজগুলো করতে পারবেন। অ্যাজ এ Pflegeassistent আমার কাছে ওই ধরনের কিছু করার পারমিশন নাই। নিয়ম অনুযায়ী, গাইডলাইন অনুযায়ী আমি একা একাই ব্লাড সুগার যেটা আছে সেটাও ম্যাচ করতে পারবো না, মানে ওটাও আমাকে নিজে পরীক্ষা নিরীক্ষা করার অনুমতি নাই যদি ওখানে কোনো Fachkraft না থাকে। তারপরে কোনো ইনজেকশন আমি নিজে দিতে পারবো না, কোনো মেডিসিন আমি নিজে পেশেন্টকে দিতে পারবো না। আমাকে Pflegefachmann বা অন্য কোনো ব্যক্তির কাছ থেকে আমাকে মেডিসিন নিতে হবে বা পারমিশন নিতে হবে, তারপরে পেশেন্টকে দিতে হবে। তো এই ধরনের বস্তু Unterschied মানে ডিফারেন্স আছে Pflegefachmann আর Pflegeassistentের মধ্যে। আর আমি Pflegeassistent Ausbildungটা নিছি কারণ আমি এই বিষয়ে শিওর ছিলাম না যে আমি আসলে কি Pflege সেক্টরে কাজ করব কি করব না, যেহেতু আমার এই সেক্টরে কোনো তেমন অভিজ্ঞতা ছিল না, শুধু আলটেনহাইমে কাজ করছিলাম বলে আমার কাছে একটু অভিজ্ঞতা হয়েছিল, আমার নলেজ হয়েছিল, ওই নলেজের দ্বারাই আমি Ausbildung পাই। তো সেই কারণে আমি Pflegeassistent Ausbildungটা নিছি, যদিও শিওর ছিলাম না। আমার বাড়ি থেকে যে অভিজ্ঞতাটা, ওই অভিজ্ঞতা আমার ছিল শারীরিক কাজ, শারীরিক বলে কাজ করা আর কৃষি কাজ করা, মানে খোলা আকাশের তলে কাজ করা, তেমন কিছু এখানে করতে চাইছিলাম। পরবর্তীতে দেখলাম যে না, এই কাজগুলো যদিও ভালো, টাকাও বেশি আছে, কিন্তু আপনাকে ঠান্ডা গরম যে কোনো ওয়েদার আপনাকে কাজ করতে হবে বাইরে। সে কারণে আমি এইখানে অত একটা গুরুত্ব না দিয়ে তারপর আবার Pflege সেক্টরে ঘুরে আসি। আর Pflege সেক্টরে ঘুরে আসার পরে আমি ইন্টারভিউ দেই, Entschuldigung। ইন্টারভিউ দেওয়ার পরে আমি 3-4টা Ausbildung পাই। আর 3-4টার ভিতরে আমি Pflegeassistent select করি, কারণ শিওর ছিলাম না। আর এখন ভাবতাছি যে কেন আমি Pflegefachmann Ausbildung জন্য আরও বেশি অ্যাপ্লাই করি নাই এবং কেন আমি নেই নাই, কারণ এখন আমি Pflege সেক্টরে কাজ করতে চাই। কারণ জার্মানির মধ্যে যদি কোনো Ausbildung যেটা সব থেকে বেস্ট থাকে, আপনি ওটা আমাকে না, আপনি অন্য লোকের কাছ থেকেও জিজ্ঞেস করবেন যে সব থেকে ভালো Ausbildung যেটা আছে জার্মানিতে বা বেস্ট Ausbildung অন্য দেশের ব্যক্তিদের জন্য ওটা কোনটা, আপনাদেরকে বেশিরভাগ লোকই Pflege সেক্টরের কথা বলবো। আর যদি না বলে তো ওটা ওনাদের কথা। আমার পার্সোনাল যেটা মতামত সেটা আমি বলবো সব থেকে যেটা ভালো Ausbildung, best Ausbildung with besseren Berufsmöglichkeiten, তো ভালো ফিউচার থাকা একটা Ausbildung যেটা হচ্ছে ওটা হচ্ছে Pflege sector. সে কারণে আমি এই সেক্টর Ausbildung আছি।
এবং ভবিষ্যতে যখন আমার 2 বছর পরে আমার Ausbildung complete হবে, হয়তো আমি Pflegefachmann Ausbildung করব। আর যদি ওটা না করি, আমি এই সেক্টরেই কিছু না কিছু স্টাডি বা তেমন কিছু একটা করব যাতে এই সেক্টরে আমি থাকতে পারি, কারণ এটা একটা খুবই সেফ সেক্টর। এখানে ভবিষ্যতে আরও মানুষের দরকার আছে, আর এখানে আমার ভবিষ্যৎ ভালো। আর কি যেন বলতে চাইছিলাম, আর চারটে যে Ausbildung পাইছিলাম, চারটার ভিতরে ছিল দুইটা Pflegeassistent হিসাবে, একটা Pflegefachmann, আর একটা ছিল SüßwarenTechnologe, মানে ওটা চকলেট ফ্যাক্টরিতে কাজ ছিল। ওখানে আমি একদিন কাজও করছিলাম। কাজ করে আমি বুঝতে পারলাম যে একই লোকের সাথে সারাদিন কাজ, একই ধরনের কাজ এভরিডে হব, আর খুবই লাউড, আর আমার তেমন ভালো লাগে নাই যে আমি আরও মানুষের সাথে কথা বলতে চাই, আমার কমিউনিকেশন লাগবো, আমার টিম লাগবো। সে কারণে আমি ওইখানে রিজেক্ট করে দিই, ওনাদেরকে মেল করে বলি যে আমি Ausbildungটা নিতে পারবো না, আমি অন্য কোনো এক Ausbildungয়ের জন্য সিদ্ধান্ত নিছি। আর যেটা Pflegefachmann Ausbildung ছিল, ওটা আমি পাইছিলাম খুবই খুবই ইজিলি। আমার কাছে যাকে বলে এত ইজি ছিল ওই Ausbildungটা পাওয়া, আপনাদের কাছে সেটা আমি বলে বুঝাইতে পারবো না। আর একটা কথা মনে পড়লো, আসলে আমি যে কটা Ausbildung পাইছিলাম সব কটাই আমার কাছে খুবই ইজি ছিল। নিজের কথা প্রশংসা তো করতে নেই, কিন্তু আমি খুবই ট্যালেন্টেড, সে কারণে আমি প্রত্যেকটা Ausbildung আমি ইজিলি পাইছিলাম যে কটা আমি পাইছিলাম। আর এবার আবার টপিকে, এলোমেলো না হয়ে আবার টপিকে ফিরে আসি। তো আমি যে Pflegefachmann Ausbildungটা পাইছিলাম, ওটা ছিল একটা মানসিক হাসপাতালে, যেটা আজকে জার্মান ভাষায় Pflegefachmann mit Schwerpunkt Psychiatrie, মানে সাইকোলজিক্যাল যাদের প্রবলেম আছে, সমস্যা আছে, ওই ধরনের একটা হাসপাতালে আমি Pflegefachmann হিসাবে Ausbildung পাইছিলাম। আর ওটা আমার বাড়ির থেকে একটু দূরে ছিল, আর ওটাও একটা ভালো Ausbildung ছিল। আর আমি এটা খুবই সহজে পাইছিলাম, কারণ আমার পরিচিত লোক, আমার সম্বন্ধ, আমার জানাশোনা লোক, ধরেন আমার ভাই, আমার গ্রামের ভাই, আমার নিজের ভাই ধরেন বা যেই হোক, সেও একজন মানসিক রোগী ছিল। আমি ছোটোর থেকে তাকে দেখছি, সে কারণে আমি ওটা বলছি যে আমি ছোটোর থেকে এই বিষয়ে দেখছি মানুষের কী ধরনের অসুবিধা হতে পারে। এছাড়া আমি আলটেনহাইমে কাজ করছি বৃদ্ধ লোকেদের সাথে, তারা তারা তাদের ভুলে যাওয়া বেমার আছে, তাদের বিভিন্ন ধরনের ক্যারেক্টার জায়গা ওঠে, বিভিন্ন ধরনের ব্যক্তিত্ব জায়গা ওঠে। তো এই ধরনের লোকের সাথে আমি কাজ করছি, সে কারণে আমার একটু অভিজ্ঞতা আছে মানসিক রোগ নিয়ে। আর এইগুলো আছে বলে আমি আরও ভালোভাবে বলছি, আরও এক্সপ্লেন করে বলছি। আর আমার জার্মান যেটা ল্যাঙ্গুয়েজ আছে ওটা খুবই খুবই ভালো। As a B1 certificate holder আমার জার্মান ল্যাঙ্গুয়েজ যেটা আছে ওটা খুবই ভালো, সেই কারণে আমি Pflegefachmann Ausbildung পাইছিলাম। তো কমিউনিকেশন যেটা আছে ওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। যদি আপনাদের কমিউনিকেশন ভালো থাকে আর আপনারা ইন্টারভিউতে বসতে পারেন, তাহলে আপনাদের যেটা Ausbildung পাওয়ার চান্স ওটা খুবই ভালো আছে। আর সব ভিডিও যদি আপনারা এই পর্যন্ত কেউ দেখে থাকেন তাহলে আপনার জন্য একটা খুবই ভালো একটা টিপস, আপনি যদি Pflege sector Ausbildung করতে চান, এটা হচ্ছে সব থেকে ভালো একটা সেক্টর, মানে সব থেকে সেফ একটা সেক্টর। আর ভবিষ্যতে মানে 2027-এর পরে থেকে Ausbildung-এর একটু চেঞ্জেস হতে যাচ্ছে, কিন্তু সেটা পরের কথা। এই ভবিষ্যতে এই Pflege সেক্টরে যেটা Ausbildung আছে ওটা আরও ডিমান্ড বাইরে যাব, বা মানে লোকের ডিমান্ড বাইরে যাব, আরও অনেক অনেক বেশি লোক লাগবে এই Pflege সেক্টরে, বিশেষ করে আলটেনহাইমে। তো আপনারা যদি Pflege sector Ausbildung করতে চান, আপনারা আলটেনহাইমে ট্রাই করেন, 2026 সালের জন্য হোক 2027 সালের জন্যই হোক, আলটেনহাইমে ট্রাই করেন, আপনাদের যেটা চান্স আছে ওটা অন্য অন্য সেক্টর থেকে একটু বেশি আছে। তো ভিডিওতে এই পর্যন্তই, অনেক লম্বা হয়ে গেল। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগছে। যদি ভালো নাও লাগে থাকে আমার কিছু করার নাই, আপনাদের ইচ্ছা, ভালো লাগুক আর না লাগুক আমি কিছু করতে পারবো না। তো দেখা হবে অন্য ভিডিওতে, বাই বাই।